তাই আমাদের দুজনের কোথাও না কোথাও মনে হয়েছে যে এই সমাজের জন্য কোথাও একটা ছোট মেসেজ বা একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার। আর সেটা, হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। আমরা আসলেই বিয়ে করিনি।
ও আচ্ছা, তাই তোমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা মেসেজ দিয়েছো। কি মেসেজ দিয়েছো? কি রকম করে চুদুর বুদুর করে ভিডিও তৈরি করতে লাগে, কি রকম করে চুদুর বুদুর করে বিয়ের নাটক করতে লাগে, কি রকম করে ফুলশয্যা করতে লাগে,
पहले घूंघटा उठाया फिर बेड पे सुलाया, पहले घूंघटा उठाया फिर बेड पे सुलाया।
কি রকম করে চুদুর বুদুর করে কপি খাইতে লাগে,
সুন্দরী তোমাকে নিয়ে খটকা।
এগুলো তোমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে মেসেজ দিতেছো, তাই না? আজকে তোমাদের সব সত্যি ফাঁস হবে, দাঁড়াও। হ্যালো দাদা ভাই দিদি ভাই, কি খবর? সবাই ভালো তো? বলছি দাদা ভাই দিদি ভাই, এর যে বর যে কি বলেছে তোমরা দেখে আসো।
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাড্রেসে চালে শুকাতে দেবো।
এর বর কি বলেছে দেখে নিয়েছো তো? <laughs> এখন এর বরের মুখটা দেখে আসো।
অনেক বেশি মানুষ আছে যারা আজও ওদের ভালোবাসাটাকে নিয়ে ব্যঙ্গ করে। তাই
দেখে নিয়েছো তো? এর বরের যে থোবরাটা আছে খাঁটি শুয়োরের ওই ফুকটির মতো লাগতেছে। বাড়া হাট।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
হ্যাঁ, আমি জানি তো তোমার বিজয় কোথায়। আমি ধরে নিলাম তোমরা এইটা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা মেসেজ দিয়েছো, ঠিক আছে, বাট ভিডিওগুলো করেছো, তোমার বর তোমাকে ছেড়ে চলে গেছে,
আজকে তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, চলে গেছে।
তোমার এ হয়েছে, তোমার ও হয়েছে, এগুলো কি কারণের জন্য? আমি জানি, বুঝতে পেরেছি তোমরা এগুলো সব টাকা পয়সার জন্য করতেছো। বাট দেখো দাদা ভাই দিদি ভাই, এর যে চ্যানেলটা আছে, এর চ্যানেলের মধ্যে আগে ভিউজ উঠতো ওই 30,000 25,000, এখন ভিউ ওঠে এর চ্যানেলের মধ্যে 1 লক্ষ 2 লক্ষ 3 লক্ষ এইরকম করে ভিউ ওঠে। কি কারণের জন্য? এই যে মেয়ে মেয়ে বিয়ে করে নিয়েছে এই কারণের জন্য, বুঝতে পেরেছো?
আজকে পেলাম দু হাত ভরে,
হ্যাঁ, আগে সাবস্ক্রাইবার ছিল কত জানো? ওই 1 লক্ষ, এখন হয়ে গেছে 2 লক্ষ, বুঝতে পেরেছো? ওই যে মেয়ে মেয়ে বিয়ে করেছে,
হাত ভরে যাচ্ছি স্বপ্ন আমার খুশির
তবু এরা বলতেছে আমরা ওগুলো টাকা পয়সার জন্য করতেছি না, আমরা করতেছি জাস্ট মানুষকে একটা মেসেজ দিয়েছি।
কোথাও একটা ছোট মেসেজ বা একটা
বাড়া হাট।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কিছু সুখে।
এই যে আমাদের যে কাকিমা আছে না, এই যে আমাদের কাকিমার অ্যাক্টিংটা কিন্তু মানতে লাগবে, হেভি অ্যাক্টিং করেছে। এই যে আমাদের কাকিমাটা অ্যাক্টিং করেছে, কেউ ধরতে পারবে না এটা পেরাং ছিল।
সঠিক বলেছেন।
মানে এইরকম অ্যাক্টিং করেছে, সিরিয়ালও ফেল। হ্যাঁ, এই কাকিমাকে ওই হলিউডে চান্স দিতে লাগবে। হ্যাঁ, হলিউডে।
আর এর বেশি আর কিছু বলার।
বলছি দাদা ভাই দিদি ভাই, একটা জিনিস লক্ষ্য করেছো কি বলতো? এই যে আমাদের মামুনির বরের লুঙ্গি কোথায় গেল? লুঙ্গি না পরে চুড়িদার পরে আছে, কি ব্যাপার, শশা খাবে না? বলছি দাদা ভাই দিদি ভাই, ভিডিওটা এইটুকুই থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। বাট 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 যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না, যাও ছোট ভাই হিসেবে টুক করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে নেক্সট কোনো রোজ ভিডিওর মধ্যে। চলো টাটা।